আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। তো এই পর্বে আমরা জানব পুরুষের বাম পাশের অন্ডকোষে ভেরিকোসিল বেশি হওয়ার কারণ কি, এবং যদি আপনার বাম পাশে ভেরিকোসিল হয়ে থাকে এবং বাম পাশে অন্ডকোষে ব্যথা, বাম পাশে অন্ডকোষে গরম, বাম পাশে অন্ডকোষে জ্বালা পোড়া অতিরিক্ত হয়, সেই ক্ষেত্রে কিভাবে আপনি দ্রুত সমাধান পাবেন এই সম্পর্কে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। পুরুষের যে দুইটা অন্ডকোষ থাকে, দুইটা অন্ডকোষের কাজ ভিন্ন আছে এবং পরিধিও ভিন্ন। বাম পাশের অন্ডকোষটা ডান পাশ থেকে একটু ভিন্ন ধরনের। বাম পাশের অন্ডকোষটা অনেকে হাত দিয়ে ধরে বা আমাদের কাছে এসে বলে যে ওইটা থেকে এটা একটু ছোট বড় মনে হয়। বাম পাশের অন্ডকোষ ডান পাশেরটা দুইটা একটু ভিন্ন ধরনের আছে, কারণ বাম পাশের অন্ডকোষটা হচ্ছে আপনার শুক্রাণু তৈরি করে এবং বাম পাশের যে শিরাগুলো আছে এই শিরাগুলোর ভিতরে অসংখ্য ভাল্ব আছে। এই ভাল্বগুলো দেখা যাচ্ছে যদি ত্রুটিপূর্ণ হয় সেই ক্ষেত্রে ব্লাডগুলো আপনার বাম পাশের শিরার ভিতর দিয়ে হৃৎপিণ্ড ঠিকমতো যাইতে পারে না, পৌঁছাইতে পারে না, ওইখানে আটকা পড়ে যায়। তখন ব্লাডটা উল্টা দিকে মুভ করে, তখন ওই অন্ডকোষের উপরে যে শিরাগুলো থাকে শিরাগুলো আপনার ফুলে যায়, আপনার ব্লক হয়ে যায় এবং পেঁচিয়ে পেঁচিয়ে যায়, গিট গিট হয়ে থাকে, সেগুলো কালচে কালচে ধারণ করে এবং নীলাভ নীলাভ বর্ণ দেখা যায় এবং মুরগির নাড়ি ভুঁড়ির মতো পেঁচিয়ে পেঁচিয়ে দলবদ্ধভাবে থাকে। যেহেতু ব্লাডটা অন্ডকোষ থেকে আপনার দেখা যায় ভাল্ব পর্যন্ত যে যায় ওই পর্যন্ত যাইতে পারতেছে না, ত্রুটিপূর্ণ ভালভের কারণে ব্লাডটা ওইখানে আটকা পড়ে গেছে এবং ওইখান থেকে ব্যাক পিছন দিকে মুভমেন্ট করছে এবং ওই মুভমেন্ট করার কারণে ব্লাডগুলো দেখা যায় ওইখানে জমা হয়ে যায়, অনেক ব্লাড একসঙ্গে হয়ে যায়। তখন দেখা যায় এই ধরনের সমস্যা হয়। যখন ওই ভাল্ব বন্ধ হয়ে যায়, ব্লাডটা ঠিক মতো যাইতে না পারে, তখন দেখা যাচ্ছে যে আপনার অন্ডকোষ গরম হয়ে যায়, ব্লাডের চাপে অন্ডকোষ গরম হয়ে যায়, অন্ডকোষের তাপমাত্রা বৃদ্ধি পায়, অন্ডকোষ ফুলে বড় হয়ে যায়, অন্ডকোষের সাইডের শিরাগুলো ফুলে বড় হয়ে যায়, দেখা যায় অন্ডকোষ নিচের দিকে ঝুলে যেতে থাকে, ভার হয়ে যায়। অন্ডকোষ যখন একটু ভার হয়ে যাবে তখন নিচের দিকে কি ঝুলে যাবে, তখন অন্ডকোষ জ্বালা পোড়া করবে, ব্যথা করবে। যেহেতু ব্লাডটা মুভমেন্ট করতে পারে নাই, দলবদ্ধভাবে হয়ে গেছে, ওইখানে ইনফেকশন করছে, অন্ডকোষ দেখা জ্বালা পোড়া করবে, অন্ডকোষ ব্যথা করবে, একটা অস্বস্তি অস্বস্তি ভাব থাকবে। এক পর্যায়ে অন্ডকোষের কর্মক্ষমতা কমে যাবে। যেহেতু বাম পাশের অন্ডকোষ আপনার শুক্রাণু ধারণ করে বা বহন করে বা শুক্রাণু তৈরি করে, সেই ক্ষেত্রে যদি আপনার অন্ডকোষে কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, অবশ্যই আপনার দেখা যায় শুক্রাণুর গুণগত মান কমে যাবে, শুক্রাণু ঠিকমতো উৎপন্ন করে হবে না। সেই ক্ষেত্রে আপনার বন্ধ্যাত্বের সমস্যা দেখা দিতে পারে, আপনার যৌন সমস্যা দেখা দিবে, আপনার শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। আমাদের কাছে দেশে বা প্রবাসে বিভিন্ন ধরনের এই ধরনের ভেরিকোসিলের রোগী আছে, তারা ঠিকমতো কাজ কাম করতে পারে না, ঠিকমতো দেখা যাচ্ছে যে ঘুমাইতে পারে না, একটা অস্বস্তি অস্বস্তি লাগে।
এবং তারা দেখা যাচ্ছে প্রবাসে যাইয়ে একটা বিপদের ভিতর পড়ছে, এরকম একটা অনুভূতি তাদের কাছে হয়। তা আপনাদের যদি বাম পাশের অন্ডকোষে ভেরিকোসিল হয়, বাম পাশের অন্ডকোষে দেখা যাচ্ছে যে গরম হয়ে আছে, অস্বস্তি লাগতেছে, ব্যথা করছে, শিরাগুলো ফুলে গেছে, গিট গিট হয়ে আছে, অন্ডকোষ নিচের দিকে ঝুলে গেছে, অবশ্যই দ্রুত চিকিৎসা নেবেন। কারণ বাম পাশের অন্ডকোষটা যদি আপনার একবার নষ্ট হয়ে যায়, কর্মক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে আপনি বিরাট ক্ষতির মুখে পড়ে যাবেন। আপনার শারীরিক জীবনে বা আপনার দৈনন্দিন জীবনে অনেক ব্যাঘাত ঘটবে এবং